চিন্তা করেন, বন্ধু তার বন্ধুর বউকে শাড়ি গিফট দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর উপহার দিয়েছে।
ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে এবং এই বন্ধুর বউরা এই বা বন্ধুরা এই শাড়ি ফেরত দিয়ে দুজন গরিবকে দিয়ে দিছে, কারণ বন্ধুর বউরা দাবি করতেছে যে তারা গরিব না, তারা এই জন্য এই শাড়ি নেয়নি, তারা দিয়ে দিছে।
ওই দুই বন্ধু আবার ফেসবুকে পোস্ট করেছে বিষয়টা, সোশ্যাল মিডিয়াতে ঘটনাটা ভাইরাল হয়ে গেছে। আরে ব্যারিস্টার সুমন সাহেব, তাকে সবাই ভালো মনে করে, মানবতার ফেরিওয়ালা মনে করে, সেই মানুষটা গরিব দুঃখীর শাড়ি গরিব মানুষকে না দিয়া বন্ধুর বউকে কেন উপহার দিল মাননীয় প্রধানমন্ত্রীর দেয়া শাড়ি?
এবং যে
এই কথা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যখন আলোচনা সমালোচনা চলতেছে, সুমন সাহেব এইবার ফেসবুক লাইভে এসে বলতেছে, আমি শাড়ি দিয়েছি কিছু লোককে বন্টন করার জন্য, তারা ভুল ক্রমে আমার দুই বন্ধুর স্ত্রীকে দিয়েছে। তারা তো গরিবের কাতারে পড়ে না, তারা নাকি ধনী, এই শাড়ি ব্যবহার করা তাদের পক্ষে সম্ভব নয়, তাহলে এটা ভুল ক্রমে হয়েছে, এটা নিয়ে সমালোচনা করে কি লাভ? আজকে সব জায়গায় দুর্নীতি, কথা বলেন না কেন? ব্যারিস্টার সুমনের নাম আপনারা শুনেছেন, মাননীয় প্রধানমন্ত্রী ঈদ উপহার দিয়েছে, ঈদ উপহার পাইয়া ব্যারিস্টার সুমন সাহেব লোকজনক দিয়েছে, বিভিন্ন লোক দিয়েছে, এইবার তো সে এমপি হয়ে গেছে। বিভিন্ন লোক শাড়ি দিতে দিতে ভাগ্যক্রমে তার দুইজন বন্ধু বইয়ের কাছে ওই মাননীয় প্রধানমন্ত্রী সেই উপহারের শাড়িটা পৌঁছে গেছে। এইবার দুই বন্ধু এই শাড়ি পাওয়ার পরে ফেসবুকে একটা পোস্ট করেছে, তারা বলতেছে মাননীয় প্রধানমন্ত্রী যে শাড়ি দিয়েছে এই শাড়ির দাম বাজার মূল্যে 280 টাকা হতে পারে, এটা জাকাতের শাড়ি, ত্রাণ তহবিল থেকে মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, বিদায় এমন শাড়ি আমার বউ পরতে পারে না, এটা আমি অন্য মহিলাকে দান করব, অন্য মহিলাকে আমি এটা দিয়ে দেব, আমার বউ এরকম জাকাতের শাড়ি ব্যবহার করতে পারে না, আমার বন্ধু ব্যারিস্টার সুমন এই শাড়িটা গিফট পাঠাইছে। আমার ভাইয়েরা চিন্তা করেন, বন্ধু তার বন্ধুর বউকে শাড়ি গিফট দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর উপহার দিয়েছে। ওই দুই বন্ধু আবার ফেসবুকে পোস্ট করেছে বিষয়টা, সোশ্যাল মিডিয়াতে ঘটনাটা ভাইরাল হয়ে গেছে। আরে ব্যারিস্টার সুমন সাহেব, তাকে সবাই ভালো মনে করে, মানবতার ফেরিওয়ালা মনে করে, সেই মানুষটা গরিব দুঃখীর শাড়ি গরিব মানুষকে না দিয়া বন্ধুর বউকে কেন উপহার দিল মাননীয় প্রধানমন্ত্রীর দেয়া শাড়ি? এই কথা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যখন আলোচনা সমালোচনা চলতেছে, সুমন সাহেব এইবার ফেসবুক লাইভে এসে বলতেছে, আমি শাড়ি দিয়েছি কিছু লোককে বন্টন করার জন্য, তারা ভুল ক্রমে আমার দুই বন্ধুর স্ত্রীকে দিয়েছে, তারা তো গরিবের কাতারে পড়ে না, তারা নাকি ধনী, এই শাড়ি ব্যবহার করা তাদের পক্ষে সম্ভব নয়, তাহলে এটা ভুল ক্রমে হয়েছে, এটা নিয়ে সমালোচনা করে কি লাভ? আবার অনেকে বলতেছেন যদি গিফটটা দামি হইতো তাহলে তো ফেসবুকে পোস্ট করতো না, কথাকে বোঝেন নাই। এই জন্য ভাইয়েরা আমার চিন্তা করেন, মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক বছর বিভিন্ন এলাকার এমপি মহোদয়কে বিভিন্নভাবে তিনি গিফট দেন, যে শাড়ি দিলাম, ত্রাণ তহবিল আছে, ত্রাণ বোঝেন না, ত্রাণ তহবিল থেকে কিছু গিফট প্রত্যেক বছর এমপিদের মাধ্যমে গরিব দুঃখী মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে থাকেন। কিন্তু এটা আমরা এই বছরই প্রথম জানতেছি, এমনটা নয়, এর আগে আমরা শুনেছি। কিন্তু ওইটা নিয়ে আসে নেতারা এমনভাবে বন্টন করে, মনে হয় ওই এমপি নিজে কিনে এনে দিচ্ছে। এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার সেটা আর তারা প্রকাশ করে না। কথা কয় না কেন? তো ব্যারিস্টার সুমন সাহেব বলতেছে, আমি এটা ভুল হয়ে গেছে, এটা কোনো ক্রমে হয়ে গেছে, এ ঘটনার সাথে আমি দায়ী না। সে নিজেকে দুঃখ প্রকাশ করে বলতেছেন যে যে সমস্ত মিডিয়াগুলো কথা ছড়াচ্ছে আমার বিরুদ্ধে তারা লেগেছে, আমি সমাজের ভালো কাজ করতে যাই, 9.5 লক্ষ টাকা নিয়ে আমি নির্বাচন শুরু করেছি, 5 বছর এমপি থাকার পরেও আমার 9.5 লক্ষ টাকায় থাকবে, আমার সম্পদ আমি বাড়ানোর জন্য এমপি হই নাই, আমি জনগণের সেবা করতে চাই। এই কথা যদি সত্য হয়, কতটুকু সত্য সময় গেলেই আমরা বুঝবো। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আজকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী দেয়া শাড়ি বন্ধুর বউ পায়, এটা নিয়ে সমালোচনা, এটা তো নিয়ম। দেখা যাচ্ছে এই যে গৃহহীন মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ঘর বরাদ্দ করে, দেখা যাচ্ছে নেতার শালা ওই ঘর পায়, নেতার বোন পায়, নেতার দুলাভাই পায়, সাধারণ যে গরিব মানুষ পাওয়ার কথা সে পাই না। কথা কয় না? তো মাননীয় প্রধানমন্ত্রীর এই গিফট, এই উপহার, ঈদ সামগ্রী এটা পাবে দুঃখী মানুষ, যে খাইতে পারে না, পড়তে পারে না, বন্ধুর বউয়ের কাছে কেমনে গেল? কথা কয় না কেন? এখন এই হলো সমাজের হালচাল। মেম্বার দেখবেন, মেম্বারও যদি হয়, চালের স্লিপ আসে না ভাই, চালের কার্ড যে আসে, দেখবেন আগে ওরা আত্মীয় স্বজনকে দেয়, এরপরে গরিব পর্যন্ত গেলে দেয়, না দিলে নাই। এই হলো সমাজের অবস্থা। নিজের আত্মীয় স্বজনকে মানুষ বেশি দেখে, এরকম আছে না নাই সমাজে? আচ্ছা, আমি কথাগুলো বলাতে আপনাকে বিরক্ত হয়েছেন, মন খারাপ করেছেন? তাহলে বন্ধুর বউকে শাড়ি দেওয়ার কারণে এখন আলোচনায় চলে আসছে ব্যারিস্টার সুমন সাহেব। উনি মাঝে মাঝে ভালো কাজ করতেছেন, একা একেবারে নদীর ভিতরে নামিয়া একেবারে পানি পরিষ্কার করতেছেন, একেবারে যা আছে ময়লা আবর্জনা সব ফেলে বুঝাচ্ছেন, মাঝে মাঝে দেখা যায় তো। কথা কয় না? এখন আসলে লোক দেখানোর জন্য করতেছেন নাকি মন থেকে করতেছেন, এটা আল্লাহ ভালো জানে। কথা বলে ঠিক কিনা? আমরা শুধু এতটুকু বলবো, এদেশের সকল এমপি মন্ত্রী যারা আছে, আল্লাহ যেন সবাইকে জনগণের কথা বুঝে, জনগণের দুঃখ দুর্দশা বুঝে কাজ করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আল্লাহ যেন এদেশের সকল নেতাদেরকে ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করেন। একটু জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, চলুন আমরা চলে যাই সামনের দিকে। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। তাহলে দেশে যদি চুরি দুর্নীতি বন্ধ করতে চান, আল্লাহর আইন দিয়া সমাজটা রাষ্ট্রটা পরিচালনা করার দরকার আছে না নাই? আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হবে যখন, শান্তিতে বসবাস করতে পারবো তখন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়া, আল্লাহর বিধান দিয়া, আল্লাহর পাঠানো জীবন ব্যবস্থা দিয়া আমরা যদি সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারি, বাংলাদেশটা সত্যি সোনার বাংলাদেশ হয়ে যাবে। এই বাংলাদেশ একটি জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর বিধান, চোর যদি চুরি করে হাতটা কেটে দাও, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, তাড়াতাড়ি হাত নামায় নেন। বিশ্বনবী হাত নামায় নিলেন, টেনশনে পড়ে গেলেন, এখন কি করা যায়? জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল কি করা যায়? হযরতে জিবরাইল ডেকে বলে, নবী আপনি সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে আমরের মোকাবেলা করবে? বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে আমরের সাথে মোকাবেলা করবে? আল্লাহ দোয়া কবুল করে নাই। তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে আমরের মুখোমুখি মোকাবেলা করবা? বিশ্বনবীর কোন সাহাবী দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াও? ও আলী, তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খায় 21 কেজি, 3.5 মণ ওজনে তরবারি যুদ্ধ করে। এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে যাও। আমার ভাইয়েরা, হযরত আলী এইবার বসে গেলেন। নবীজি দ্বিতীয়বার বলেন, আবারও হযরত আলী বসিয়ে গেলেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন তৃতীয়বার বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে আমরের মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বিশ্বনবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী রে, আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্বনবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে, আলী, এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি একটু ভয় লাগে না? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরের ঈমান বলতেছে আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। এইবার আমার নবী ডেকে বলে, আলী, খালি হাতে তো বিদায় দেয়া যাবে না। ওসমান, তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান বলে, আমার বাড়িতে একটা তরবারি আছে, 27 ইঞ্চি লম্বা। এইবার তরবারি নিয়ে আসা হলো, হযরত আলীর হাতে তরবারি দিয়ে দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি। আল্লাহু আকবার বলেন। এই কথা বলে তরবারিটা দিয়ে আগ টানতেছেন, দাগ টানতেছেন, আগ টানা দাগ টানা বোঝেন তো, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে বাড়ির চতুর্দিকে যদি ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। জোরে বলেন আমিন।
কি সেই দোয়া শুনবেন? কথা কয় না। হযরত আলী এবার দাগ টানতেছেন, দাগ টানতেছেন, এরকম দাগ টানতেছেন। দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে দেখে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে নবীজির কাল্লা নিতে যা, এ আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী তরবারি উঁচু করে কি বলতেছে? এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখায়, এ আয় আয়, খেলা হবে, আয় আয়। আল্লাহু আকবার বলে। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এমন হুঙ্কার দিছে, ওর ভয়ে অন্তর কাঁপা শুরু হয়ে গেছে। কথা কি বলছেন না? বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পা নাই, চোর ঢুকছে, টের পাইয়ে বাড়িওয়ালা কিছু না বলতে পারুক, কিছু করতে না পারুক, যদি খালি জবান দিয়ে একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভেগে দৌড় মারবি। একটা আওয়াজে অনেক কিছু ঘটে। কথা বলেন ঠিক না? হযরত আলী শুধু বলছে, এই তরবারিটা নিয়ে দাগটা পার হয়ে দেখা, এ আয় আয় আয়। আল্লাহু আকবার বল। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা শুনবেন? কারা কারা একটু দুই হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ কয়জনকে দিয়েছিলেন? চারজন মানুষকে বাজান। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন হলো নবী সুলাইমান। বলেন আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাবার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের ইতিহাস যদি বলতে যাই 2-3 ঘন্টা আলোচনা করে শেষ হবে না। ওইদিকে আজকে আমি আর যাওয়ার সুযোগ পাবো না। সংক্ষিপ্ত কথা এতটুকু শুধু বলে দেওয়া যায়, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা তখ্তের সিংহাসন দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বর যখন এই সিংহাসনে চড়ে, আমার ভাইয়েরা যখন সফর করতেন, এই তখ্তের সিংহাসনটা যেই পথ দিয়ে উড়ে যেত, যে এলাকা দিয়ে উড়ে যেত, ওই সিংহাসন যেই পথ দিয়ে যাইতো তার নিচে স্বর্ণের খনি পাওয়া যাইতো, তেলের খনি পাওয়া যাইতো, ফসলের জমির উপর দিয়ে গেলে ফসল বৃদ্ধি পাইতো। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমানের সিংহাসন যেই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে কি পাওয়া যাইতো? তেলের খনি, স্বর্ণের খনি, ফসলে বরকত। এখনকার নেতারা যদি কোনো দিক দিয়ে যায়, বলেন তো রহমত না গজব? কথা কয় না। জনগণের ভোগান্তি, কয়েক কিলোমিটার জাম বেজে যায়, আসিতেছে নেতা, কাঁপাবে দেশ। কথা কন ঠিক কিনা? এরকম আছে না নাই বাবা? কষ্ট হচ্ছে আপনাদের না? আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন। এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। দুই নাম্বার হলো বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয় 1600 বছর আল্লাহ পাক তাকে হায়াত দিয়েছিলেন। এই পৃথিবী ভ্রমণের জন্য একটা ঘোড়া দিয়েছিলেন। এই পৃথিবী ভ্রমণের জন্য যখন ঘোড়ায় চড়ে চাবুক মারতেন, এক এক কদমে ওই ঘোড়াটি হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহর এই গোলাম জীবন দশায় সফর করেছিলেন। বলেন আল্লাহু আকবার। বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এত বছর ক্ষমতা থাকার পরে সারাটা জীবন মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ভালো ভালো কাজ চালু করে গেছেন। কোনোদিন জনগণের সাথে বিন্দু পরিমাণে জুলুম করে নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন হলো বাদশা জুলকারনাইন। এই দুইজন ইমানদারকে আল্লাহ পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন, আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে হলো একজন জালেম বাদশা, নাম হলো বখতে নাসর। কি নাম?